অনেক সময় দেখা যায় আমরা যখন প্লে স্টোর থেকে বা যে কোনো জায়গায় থেকে আমাদের মোবাইলে কোনো ধরনের app install করতে চাই, এই ধরনের লেখা আসে, অথবা এই লেখাটা আসে not enough space, মানে আপনার ফোন মেমোরি ফাঁকা নেই, তার জন্য কোনো app install করতে পারবেন না। যদি আপনি আপনার মোবাইলে একটা app install করতে চান তাহলে আরেকটা app Uninstall করতে হবে। তখন আমরা মনে করি যে আমাদের ফোন মেমোরি ফাঁকা নেই, তখন আমরা ফোন মেমোরিতে যাই, ফোন মেমোরি থেকে ছবি, ভিডিও, অডিও অনেক কিছুই ডিলিট করে দেই। ডিলিট করে দেওয়ার পর তারপরেও যখন আবার প্লে স্টোরে আসি, আসার পরে যখন কোনো app install করতে চাই একই লেখা আসে। আমাদের ফোন মেমোরিও অনেক ফাঁকা আছে, তারপরেও দেখা যায় আমাদের ফোনে কোনো অ্যাপই ইনস্টল করতে পারতেছি না। এই ধরনের সমস্যা যদি আপনি হয়, এই সমস্যাটা আপনি কিভাবে সমাধান করবেন, সমাধান করার পরে আপনি আপনার মোবাইলে যে কোনো অ্যাপ কিভাবে ইনস্টল করবেন সেটাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। মোবাইলে একটি app install করতে চাইলে আরেকটি app Uninstall করতে হয়। এই সমস্যাটা সমাধান করার জন্য আপনি আপনার ফোনের সেটিংস অপশন ওপেন করবেন। সেটিংস অপশন ওপেন করার পর এখানে খুঁজে বের করবেন আপনার ফোনে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে সেই অ্যাপগুলা কোন ফাংশনের মধ্যে ইনস্টল করা আছে। যেমন আমার এই মডেলের ফোনে লেখা আছে অ্যাপস, এই যে দেখেন অ্যাপস, ডিফল্ট অ্যাপস এবং পারমিশন ম্যানেজার। আপনার ফোনের মডেল যদি অন্যরকম হয় এইরকম লেখা থাকতে পারে, শুধু অ্যাপস লেখা থাকতে পারে, অ্যাপ লিস্ট লেখা থাকতে পারে, অথবা অ্যাপ্লিকেশন লেখা থাকতে পারে, অ্যাপ্লিকেশন লিস্ট লেখা থাকতে পারে, অ্যাপ ম্যানেজার লেখা থাকতে পারে, ডিফল্ট অ্যাপস লেখা থাকতে পারে বা পারমিশন ম্যানেজার লেখা থাকতে পারে। মেইন কথা হলো আপনার ফোনের সমস্ত অ্যাপগুলা যে ফাংশনের মধ্যে ইনস্টল করা আছে সেই ফাংশনটা আপনি ওপেন করবেন। আমি এখান থেকে ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পর দেখেন আপনার ফোনে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে সমস্ত অ্যাপগুলো আপনি এখানে দেখতে পারবেন। এখন এখানে খুঁজে বের করবেন কোন অ্যাপগুলার এমবি অনেক বেশি হয়ে গেছে। যে অ্যাপগুলার এমবি অনেক বেশি হয়ে গেছে সেই অ্যাপগুলার এমবি কমিয়ে দিবেন, তাহলে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তবে সেই অ্যাপগুলার এমবি কমানোর ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদের সাথে এখন শেয়ার করে, একটু মনোযোগ দিয়ে শোনেন। যে অ্যাপগুলো আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ব্যবহার করেন, যেমন WhatsApp, imo, Messenger, Facebook, TikTok, মানে সোশ্যাল মিডিয়ার যে অ্যাপগুলো আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ব্যবহার করেন সেই অ্যাপগুলোর এমবি এইভাবে কমিয়ে দেওয়ার ক্ষেত্রে আপনার অবশ্যই সচেতন থাকতে হবে আপনার সেই অ্যাপের মানে সেই আইডির ইউজার আইডি এবং পাসওয়ার্ড জানা আছে কিনা। কারণ যে সমস্ত সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ব্যবহার করেন সেই অ্যাপগুলার এইভাবে যদি এমবি কমিয়ে দেন সেই অ্যাপগুলো কিন্তু লগ আউট হয়ে যাবে। পরে প্লে স্টোর থেকে সেই অ্যাপগুলো আপডেট করে নিতে হবে, নতুন করে ইনস্টল করে নিতে হবে, তারপরে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু সেই অ্যাপগুলা ব্যবহার করতে পারবেন। যেমন আপনি এই যে ইউটিউবের ভিতরে যদি কোনো ভিডিও বা কোনো কিছু সেভ করে রাখেন, যদি আপনি ইউটিউব এই অ্যাপের এমবি কমিয়ে দেন তাহলে দেখতে পারবেন ইউটিউবের যে ভিডিওগুলো সেভ করে রাখছিলেন সেগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। কিভাবে এমবি কমিয়ে দিবেন, এমবি কমিয়ে দিয়ে এই সমস্যাটা সমাধান করবেন সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। যেমন ইউটিউব, এখানে ক্লিক করবেন, যে অ্যাপের এমবি আপনি কমিয়ে দিবেন সেই অ্যাপের উপরে এইভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন স্টোরেজ, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ক্লিয়ার কেস করে দিবেন এবং এখান থেকে ক্লিয়ার ডাটা করে দিবেন, তারপর এখান থেকে ওকে করে দিবেন। এখন আমরা এখান থেকে ব্যাকে যাই, আরেকবার ব্যাকে যাই, এখান থেকে ব্যাকে যাই। ব্যাকে আসার পরে দেখেন এখানে একশো সাতাশ এমবি হয়ে গেছে, মানে অনেক এমবি কমে গেছে। এখান থেকে যত এমবি কমে যাবে তত এমবি আপনার ফোন মেমোরি ফাঁকা হয়ে যাবে। যখন আপনি এখান থেকে অনেক এমবি কমিয়ে দেবেন তখন দেখতে পারবেন আপনি প্লে স্টোর থেকে অথবা যে কোনো জায়গায় থেকে আপনার ফোনে যে কোনো app install করতে পারবেন, ওই লেখাটা আর আসবে না। একটি app install করতে চাইলে আরেকটি অ্যাপ আনইনস্টল করতে হবে। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য net com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।